Good morning, day with Aditi চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই আপনাদের।
চা নিয়ে চলে এসেছি। তো সকাল থেকেই ভীষণ ঠান্ডা, বেলা বাড়ার সাথে সাথে যেন আরোই ঠান্ডাটা বাড়তে থাকে। চলুন রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি একটু বাজারে। বাইরে ভালো রোদ উঠেছে, বাড়িতে যত ঠান্ডা। কত করে গো পেয়ারা?
বাজারে আসলে কি ছেড়ে যে কী নেবো কিছুই বুঝতে পারি না। তো এই দেখুন, এখনও সরস্বতী পুজো যায়নি, কিন্তু বড় বড় কুলও এদিকে উঠে গেছে। আর আমি একটুখানি বাজারটা ঘুরে নিয়ে বড় মামির জন্য একটুখানি কোনো শাক পেলে সেটা নিয়ে যাব ভেবেছি। বাজার থেকে অনেকক্ষণই বাড়ি চলে এসেছি, এসে একটু টিফিন করে নিয়ে এই যে পেয়ারাগুলো কাটতে বসেছি, কিন্তু পেয়ারাগুলো এতই শক্ত কাটাই যাচ্ছে না, মনে হচ্ছে যেন নিজের হাতই কেটে যাবে। তো এই যে কাটা হয়ে গেছে, আর হালকা ওপর দিয়ে নুনও ছড়িয়ে দিয়েছি।
দুটো পেয়ারা কাটা হয়ে গেছে। মিষ্টি আছে। এই যে এখানে একজন শুয়ে শুয়ে পেয়ারা খাচ্ছে, আর এদিকে টিভি দেখছে সঙ্গে। কি সারাদিনই কার্টুন চলছে নাকি? বাড়িতেও সারাদিন কার্টুন আর ফোন?
কোনটাই না।
কোনোটাই দেখতে পাস না? ঠিক হয়েছে। স্নান করা হয়ে গেছে, এখন চললাম ছাদে। এতে কিছু জামা কাপড় আছে, একটু শুকোতে দেবো। আর এখানে সিঁড়িগুলো তো একবারে মারাত্মক উঁচু। ওরে বাবা, উঠতে গিয়ে হাঁপিয়ে গেলাম। নিচে বড্ড ঠান্ডা, আর ছাদে এলে আবার বেশি রোদ। চলুন একটু বসে নি। আজকে বসার জিনিস আনতেই ভুলে গেছি, তাই আজকে ইটের ওপরে বসেছি। আর শ্যাম্পু করেছি বলে চুল তো একদম প্রচুর ভিজে, ওই জন্যই আগে আজকে উঠে ছাদে চলে এসেছি। চলুন একটু বসে টসে নিয়ে তারপরে আবার নিচে যাব। আজকে আবার বাড়ি যাব, তো বাড়িতে গিয়ে আজকে আবার নেমন্তন্ন বাড়ি আছে, মানে আজকে আছে বিয়ে বাড়ি। তো প্রচুর ঠান্ডা, চাই না বিয়ে বাড়ি তো যাবার ইচ্ছাই নেই একদম। আর রাত্রিরেও মনে হচ্ছে খুব ঠান্ডা পড়বে, তো শাড়ি টাড়ি আর পরে যাব না, একটা লং ড্রেস আছে ওটা পরেই চলে যাব।
সোয়েটার তো পরতেই হবে, তো সোয়েটার পরলে আর সব সাজগোজ নষ্ট হয়ে যায়, তাই না বলুন? আমার তো একদম ভালোই লাগে না। যাই হোক, সোয়েটারই যখন পরবো আর শাড়ি টাড়ি পরে কাজ নেই, একটা লং ড্রেস পরেই চলে যাবো। একটু বসি, চুল শুকানো হয়ে গেছে, চলুন এবার নিচে যাই।
কি
10 মাস 10টা।
সোনু, আজকে তোর কি আছে রে?
বেচে দিলাম তো কদিন আগে,
আইবুড়ো ভাত? মোজো আইবুড়ো ভাত বলছে।
আর দাও না,
তাহলে তোর বউ কোথায়?
বেচে দিলাম তো কদিন আগে।
তোর বউ কোথায়?
দাঁড়া, এখন কিছু করবি না।
এটাই ঠিক আছে। আমি
সোনুর হচ্ছে পইতে, তাই আজকে হচ্ছে অপইতে ভাত খাচ্ছে দিদার কাছে। কি কি খাচ্ছিস? 5 রকমের ভাজা আছে, মাছ ভাজা, আর এটা কি?
মাছ ভাজা, শাক ভাজা, করলা ভাজা, একদম তেতো, ভালো লাগে না।
হুম
কুমড়ো ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা,
হুম আর এটা হচ্ছে পায়েস, কপির তরকারি,
ভাত, পায়েস, কপি তরকারি, মাছের তেল আছে।
মাছের তেল খাবি? সোনু অ্যাক্টিভিটি করে চলেছে, খেতে পাচ্ছে না, সবাই বারণ করছে, কারণ ওই যে কি হবে ছবি তোলা।
খাচ্ছি।
সোনু তো আমার পাতের সামনেই খেতে বসেছে। আর এই দেখুন একটা মোমবাতিও জ্বেলে দিয়েছে। আর আমার পাত হচ্ছে এইটা, আপাতত ফুলকপির তরকারি আর বিভিন্ন ভাজাভুজি আমার পাতে পড়েছে। চলুন খেতে শুরু করে দিই, দেখি কেমন খাবার দাবার আজকের হয়েছে। আমরা কিন্তু অনেকে একসাথে খেতে বসেছি, আর একসাথে খেতে বসলেই নানান রকম কথাবার্তা হই হুল্লোড় হতেই থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, এদিকে
ও রেগে যাচ্ছে।
ওইরকম নয়, সব কিছু থেকে নে একটু করে।
তাকিয়ে থাকবে।
হ্যাঁ, একটু বেগুন খুঁটে নে,
বেগুনটা আমার ফেভারিট বলে একটুখানি বেশি নিলাম,
বেগুনটা ফেভারিট?
ওই তেতোটা নে,
এতটা বড় করলি কি করে খাবি?
ওই তো ওইখানেই তো রয়েছে সামনে। হ্যাঁ, পুরোটা একসাথে মিশিয়ে।
ঘ্যাঁট করে একটুখানি
এই দাঁড়া না,
এই জুতো পরে এদিক ওদিক করা
এদিকে তাকা।
এদিকে এদিকে এদিকে,
দেখেছেন সবাই একসাথে কথা বললে কিছুই শোনা যাচ্ছে না, কে কী বলছে না বলছে, সবাই একসাথে চেল্লামিল্লি করে কথা বলছে। তো আজকে কিন্তু প্রত্যেকটা আইটেমই খেতে খুব ভালো হয়েছে। তো আমার পাশে বসেছে আমার ছোট ভাইটা, তো ও একদম ক্যামেরায় আসতে চায় না, তাই আমি আমাকেই দেখাচ্ছি আর খেয়ে যাচ্ছি। চলুন খাওয়াটা কন্টিনিউ করে নিই তাহলে, তারপর আপনাদের সাথে আবার কথা বলছি।
রান্না বান্না কেমন হয়েছে?
ভালোই হয়েছে।
ভালো হয়েছে। আর দিদা এই জামাটা দিয়েছে গিফটে, হ্যাঁ পছন্দ হয়েছে তো?
আর শেষ পাতে আজকে ছিল এই পায়েসটা, এটা কিন্তু বড় মামি বানিয়েছে, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে।
বাজাতে বসেছে
না, ওটা আরাম করিস না।
গুপি গাইন বাঘা বাইন, তাই তো? তো আমি হয়ে গেছি রেডি, এই যে ব্যাগও নেওয়া হয়ে গেছে। চলুন এবার বাড়ি যাই। তো আজকে তো বললামই যে নেমন্তন্ন বাড়ি রয়েছে, চলুন সবাইকে টাটা করে এবার বাড়ি যাই। যদিও এটা গলির রাস্তা, খুব একটা লোকজন থাকে না, তাহলেও এখন দুপুরবেলা তো সবাই ঘুমাচ্ছে হয়তো। চলুন যাওয়া যাক বাড়ি। তো বিয়ে বাড়ি যাওয়ার জন্য তো রেডি হচ্ছি। তো কয়েকটা জিনিস বার করেছি, সেগুলো আপনাদের দেখাচ্ছি। এগুলো বার করেছি, দেখি এগুলোর মধ্যে সিলেক্ট করে পরবো। আর জামা হচ্ছে এইটা, খুব ঠান্ডা, সোয়েটার তো পরতেই হবে, সোয়েটার পরতে হবে, তার জন্য এটা পরাই ভালো। তো আমি হয়ে গেছি রেডি, এই যে আমার লুকটা। তো সোয়েটার তো পরে নিতেই হবে, রেডি হয়ে গেছি। এবার বাকিরাও সবাই রেডি হয়ে গেছে, চলুন যাওয়া যাক।
এটা আমাদের ফ্ল্যাটের নিচের অংশটা, যেখানে লাইট দিয়ে সাজিয়েছে। তো আমরা টোটো পাইনি বলে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে চলে এসেছি। আর এই হলো বাড়িটা, সামনে কি সুন্দর সাজিয়েছে দেখুন। আর এইখানটা হচ্ছে বউ বসার জায়গা, তো এখনও আসেনি। আর এদিকে স্টার্টারের বিভিন্ন আইটেম রয়েছে, প্রথমে দই বড়া রয়েছে, তারপরে এদিকে বিভিন্ন রকমের চাটনি, আর এখানে হচ্ছে তন্দুরি চা। তো আমাকে একটা বানিয়ে দেওয়ার জন্য উনি রেডি করছেন, বলছে যে তুমি ভিডিও কেন করবে, তা আমি বানিয়ে দিচ্ছি একটা, খেয়ে দেখো কেমন লাগে। তা আমি আগে তন্দুরি চা কোনোদিনও খাইনি, এই যে কী একটা জিনিস দিল, এর মধ্যে একটু আগুন জ্বললো, এরপরেই কিন্তু আসল বানানোটা। তো দারুণ গরম আর ধোঁয়া ওঠা এক কাপ গরম গরম চা কিন্তু দিয়ে দিয়েছে, আর খেতে কিন্তু সত্যি খুব ভালো লেগেছে আমার।
কি খাবে?
আর এদিকে করেছে মকটেলের অনেক বড় একটা কাউন্টার।
খাও না,
তো এই কাউন্টারটা দেখেই অবশ্য চলে গেলাম, এখানে আর সেরম কিছু খাইনি।
এটা ভালো হয়।
আবার চলে এসেছি ওপরে। তো এখানে আপাতত লোকজন কিন্তু বেশ ভিড় হয়ে গেছে, তখন বেশ ফাঁকা ফাঁকা ছিল। আর এটা করেছে একটা ডিজে রুম, এখানে কিন্তু বেশ সুন্দর মিউজিক বাজছে। তো আমরা এই সামনেটা এসে দাঁড়িয়েছি, উনি কিভাবে মিক্সিং করে চালাচ্ছে বিভিন্ন গানগুলো সেগুলোই কিন্তু দেখছিলাম। ভীষণ মজার জিনিস এটা। এই ডিজে রুমটা থেকেই বাইরে একটা বড় কাঁচ লাগানো রয়েছে, সেটা থেকে এই দিকের দৃশ্যটা কিন্তু দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে।
তো অনেক রকমের আইটেম করেছে, স্টার্টারেও অনেক আইটেম ছিল আর মেন কোর্সেও অনেক কিছু আছে। তো কোনটা ছেড়ে কোনটা খাবো কিছু বুঝতে না পেরে মোটামুটি একটা নিয়ে চলে এসেছি। আর প্রথমেই নিয়ে যেটা খাচ্ছি সেটা হচ্ছে ফিশ রোল। এটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছে, আর সাইজটা তো মনে হচ্ছে দেখে এই একটা ফিশ রোল খেয়েই আমার মোটামুটি হয়ে যাবে, আর কিছুই খেতে লাগবে না, পেট ভরে যাবে। কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়েছে। ফিশ রোলের পরে অল্প একটু পোলাও আর পনির এনেছিলাম, সঙ্গে পনির পাসিন্দা। আর কি কি হয়েছে আপনাদের একটু দেখাই। এদিকে বেক রসগোল্লা, পাঁপড়, চাটনি, তারপরে এইদিকে হয়েছে গাজরের হালুয়া, যদিও আমি এগুলো কোনোটাই খাইনি। এটা হচ্ছে পনির বাটার মশালা, অনেক রকম কিছু হয়েছে। তো এত কিছু তো আমি খেতেই পারিনি। তো আমাদের খাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখন প্রায় 9:45 মতো বাজে, এবার বাড়ি যাওয়ার পালা। তো আমার ভিডিওটা আজ এ পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.